এ কি রে তোগো গুরুপে দি প্রেমের বাতি জ্বলে মামা।
এ মামা পরিচয় হয়, এটা তোর ভাবি লাগে, বুঝছস?
না মামা, ওর সাথে কোনো পরিচয় করে দিস না, ওর চরিত্র ভালো না, পরে কিন্তু তুই নিজে পায়ে নিজে কুড়াল মারবি।
এবারে তুই জানোস আমার চরিত্র ভালো নাকি খারাপ? তুই উল্টা পাল্টা কোনো কথা কবি না, কয়া দিলাম। তোর কিন্তু গলা টিপা মেরালাম, চুপ থাকবি, একবারে চুপ থাকবি।
আরে না সমস্যা নাই, ভাই বাজার মানুষ না, পরিচয় হলে সমস্যা নাই। এই পরিচয় হ, তুই পরিচয় হ।
আরে ভাবিরা কি তাইলে আপনিই নাকি? ভাবি আপনি কিন্তু আমার অন্ধকারের একলা রাস্তার চাঁদ, আপনি ছাড়া যত মাইয়া আছে দিয়া লাইলাম বাদ, পোলা হইলেও খাইতে ভাল লাগে তেঁতুল লেবুর টক, আপনি বাদে যত মাইয়া আছে সব আজকে রাইতেই করবো ব্লগ। আমার মনের ভিত্তে আপনি কিন্তু টপ, আপনার মনের দরজা খুললা রেখেন করবো আমি জব। খাইলে বেশি প্রোটিন পাওয়া যায়, আমদুধ মাছ তরকারি। আপনি যদি আমার লগে থাকেন আমি কি তাইলে কারো দাঁড় দাঁড়ি? আপনি কি দিবেন নাকি আমার সাথে সাত সমুদ্র পারি?
আমি তো এটাই চাইতেছিলাম, ওর মতো আনরোমান্টিক পোলার সাথে কে ডুয়ো থাকবে। আরে আপনি আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরেন তো, আমার গ্রুপে আমি ডাকতেছি, চলেন তো।
কানে হেডফোন লাগায় গান হন, সম্পর্ক বদলে গেল একটি পলকে। এ তুই থাক, তোর ডুয়ো মারে ডাকে।